ᱪᱤᱯᱤᱞ ᱜᱟᱝᱜᱟ ᱫᱚ ᱪᱤᱦᱤᱞ ᱪᱤᱯᱤᱞ, ᱱᱚৌকা ডবল ডবল, রামে লখন তিহিং, রামে লখন তিহিং বেজকানা। আরে গঙ্গা ᱫᱚ ᱪᱤᱦᱤᱞ ᱪᱤᱯᱤᱞ, ᱜᱟᱝᱜᱟ ᱫᱚ ᱪᱤᱦᱤᱞ ᱪᱤᱯᱤᱞ, ᱱᱚৌকা ডবল ডবল, রামে লখন তিহিং, রামে লখন তিহিং বেজকানা। ᱯᱟᱡᱟᱲ, ᱯᱟᱡᱟᱲ, ᱯᱟᱡᱟᱲ᱾ ᱟᱨᱮ ᱯᱩᱨᱩᱵ ᱠᱷᱚᱡ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱨᱮᱞ ᱜᱟᱹᱰᱤ ᱰᱤᱜ ᱰᱤᱜ, ᱯᱚᱥᱪᱤᱢ ᱠᱷᱚᱡ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱩᱲᱟᱹ ᱡᱟᱦᱟᱡᱽ᱾ ᱦᱟᱨᱮ ᱦᱟᱨᱮ᱾ ᱦᱮᱸ, ᱦᱟᱯᱳᱭ, ᱦᱟᱯᱳᱭ, ᱦᱟᱯᱳᱭ᱾ ᱢᱟᱱᱮ, দেখ, আমাকে চিনতে পারলি? চিনতে পারলি তোরা? হ্যাঁ। কেন রে? তোদের বাড়িতে মাটি কাটলাম না? আমরা তো আদিবাসী সাঁওতাল, তোরা তো লব নয়। তো আমার বউটা বাড়িতে থাকে না, একটাকে হোক পাওয়া যায় না। তো একটু ডাকি দেখি কোথায় গেল। দায়া, এ ফুঙ্গি।
ᱮ ᱦᱟᱯᱳᱭ, ᱞᱮᱵᱮᱫ ᱯᱮᱞᱟᱝ ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱛᱮ ᱥᱮᱛᱟ᱾
এই, ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ ᱱᱚᱰᱮ᱾ দেখ তো, আমাকে বলছে মুখটাতে লাত মারবো। তোরা বুঝিস, লেবে মানে লাত।
ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱹᱱᱟᱹᱧ ᱦᱟᱯᱳᱭ᱾ ᱠᱳᱞᱠᱟᱛᱟ ᱦᱟᱣᱲᱟ ᱵᱨᱤᱡᱽ ᱢᱟᱥᱮ ᱜᱤᱫᱟᱹ ᱫᱚᱱ ᱢᱮ, ᱢᱟᱥᱮ ᱜᱤᱫᱟᱹ ᱫᱚᱱ ᱢᱮ, ᱞᱚᱠᱟ ᱢᱤᱱᱟ᱾ ᱮ ᱠᱳᱞᱠᱟᱛᱟ ᱦᱟᱣᱲᱟ ᱵᱨᱤᱡᱽ ᱢᱟᱥᱮ ᱜᱤᱫᱟᱹ ᱫᱚᱱ ᱢᱮ, ᱢᱟᱥᱮ ᱜᱤᱫᱟᱹ ᱫᱚᱱ ᱢᱮ, ᱞᱚᱠᱟ ᱢᱤᱱᱟ᱾
ᱯᱟᱡᱟᱲ, ᱯᱟᱡᱟᱲ, ᱯᱟᱡᱟᱲ᱾
ᱟᱨᱮ ᱥᱟᱭᱠᱮᱞ ᱨᱮ ᱢᱚᱱᱮ ᱵᱟᱹᱱᱩᱜ, ᱵᱟᱭᱤᱠ ᱨᱮ ᱠᱳᱱᱳ ᱵᱟᱹᱱᱩᱜ, ᱠᱩᱲᱤ ᱠᱚᱣᱟᱜ ᱨᱚᱲ ᱞᱟᱸᱫᱟ, ᱠᱩᱲᱤ ᱠᱚᱣᱟᱜ ᱨᱚᱲ ᱞᱟᱸᱫᱟ, ᱞᱟᱭᱥᱮᱱᱥ ᱵᱟᱹᱱᱩᱜ᱾ ᱠᱮᱱᱮ ᱰᱟᱠᱪᱤ রে বান্দর?
হ্যাঁ, কেনে?
হ্যাঁ? ᱪᱮᱫ?
ইস, ইস রে। দেখ, দেখ, দেখ দিদি, দেখ, তুমি দেখ। চ্যাংড়াটা কোনখানে লিয়েছে দেখ তো। এটা শোকেস না আলমারি বল? ᱫᱟᱭᱟ ᱢᱟᱥᱱᱤ, ᱴᱷᱟᱝ ᱴᱷᱟᱝ ᱫᱚ ᱵᱟᱹᱱᱩᱜ᱾
খুব হাসি না? বাড়িতে চ্যাংড়া ধরার লোক নাই। দিন রাত খালি যে স্কুল আছে না, ওখানে যাবে। যে সুসেন আছে না, মাইক ম্যান, ওর সঙ্গে খুব খাবে বান্দরটা সব সময়।
এই, এই, এই।
দেখ তো।
চেংড়াটা কান্দবে না?
কান্দবে? হ্যাঁ? সব সময় মদ খেয়ে ঘুরে বেড়াবি। সামনে টুকুই।
ᱪᱮᱫ ᱟᱹᱜᱩ ᱠᱮᱫᱟᱢ ᱵᱚᱞᱮ? ᱦᱟᱺᱰᱤ?
ᱦᱟᱺᱰᱤ ᱠᱟᱱᱟ ᱱᱚᱣᱟ ᱫᱚ᱾ ᱱᱚᱰᱮ ᱛᱟᱦᱮᱸ ᱢᱮ ᱱᱚᱰᱮ᱾
ইস। তোরা দেখছিস তো, এটা আমার বেটা। এটার নাম হলো ফুচু। আর বাড়িতে একটা আছে কুচু, আর পেটে এটা আছে, এটা আলু। আমরা তরকারি মতন নাম। ᱪᱮ?
ᱫᱚᱦᱚᱭᱟᱢ ᱚᱸᱰᱮ ᱜᱤᱫᱽᱨᱟᱹ᱾ সব সময় খালি লাল টাকা বিড়ি করো।
ᱢᱟ, ᱫᱩᱲᱩᱵ ᱢᱮ ᱵᱟᱹᱵᱩ᱾
চুপচাপ বসে থাকবি একবারে, জানিস?
মা, বসে থাক।
এই, থাম। সব সময় কাঁদবে। এই।
এই, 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 এই।
সব সময় কাঁদবে।
এই শালি, এই! তুমি ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱛᱟᱞᱟᱝ ᱟᱢ, হ্যাঁ? তুই চেংড়া মারবি? তোর বাপের চেংড়া?
এই বান্দর, সব সময় কাঁদবে কেন, হ্যাঁ? সব সময় কাঁদবে। আর কাঁদবে না তো কি করবে বলতো? এই যে চেংড়াটার বয়স 6 মাস, আবার এই যে পেটে আছে, আরো বাড়িতে মানে 15-16টা আছে, জানিস?
হ্যাঁ?
হাসি কিছু বুঝবে না, জানিস? হ্যাঁ? ওই যে ওখানে নদীটার ওখানে একটা বাজার লাগে না, কালী শ্মশানটার ওখানে প্রত্যেকদিন সন্ধ্যাবেলা মদ বিক্রি হয়, জানিস? সন্ধ্যাবেলা মদ খায় এসে খালি চেংড়া লিবো, চেংড়া লিবো করবে বান্দরটা।
ওই, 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 শালি, ওই! মিছা, মিছা কথা বলছিস?
এখন সরম খাচ্ছি।
সরম? সরম আমার নয়, সরম তোর।
কিসের সরম?
তোমরা শুন দিদি, তোমরা শুন। মানে ব্যাপার হইলো, আমরা তো সাঁওতাল আদিবাসী গরিব মানুষ, তো বিদেশে কাম করতে যাই, তো কাম করতে চলে গেলাম চেন্নাই। ওই যে দাদন ঠিকাদারটা আসলো, তো দাদন চলে গেলাম, গেলাম একবারে চেন্নাই, আর গেলাম আর লকডাউনটা হয়ে গেল, গাড়িগুলো হ্যাঁ বন্ধ, বাড়ি আসে না, থাকি গেলাম, থাকি গেলাম, থাকি গেলাম একবারে 12 বছর। 12 বছর পর এসে দেখলাম মানে ছয়টা চেংড়া হয়ে গেল আমার বউ।
আচ্ছা দেখ তো, তোরা বিচার কর, বাড়ির মানুষ যদি বাড়িতে না থাকে তাহলে পাড়া কালেকশন করবো না বল?
ওই, ওই, শালি, ওই! পাড়া কালেকশন, দুর্গা পূজার কালী পূজার চাঁদা দেন, হ্যাঁ? এক করে।
এক উঠে রেখেছে, এক উঠে রেখেছে খালি।
তো আমিও রাগ করি না।
হ্যাঁ।
যার মনে যার চেংড়া হোক, আমাকে তো বাবা বলে।
হ্যাঁ। রাগ করে না, খুব ভালো।
রেশনের চালটা তো আমি পাবো, ওরা পাবে?
হ্যাঁ। এবার ক বছর ছিলি?
12 বছর।
এবার তুই 12 দুগুণে কত হয়?
24 বছর।
24 বছর থাকে আসবি।
এই, এবার যাবো তো যাবো, সাথে নিয়ে যাবো রে।
আমাকে নিয়ে যাবে, ভয় আছে তো।
তো ব্যাপারটা হইলো, আজকা মানে আমার শ্বশুর বাড়িতে ওই যে মনসা গান লোবান হচ্ছে, শ্বশুর বাড়ি যাবো এখন আর কি।
হ্যাঁ, দিলা, স্যার, দিলা।
দিলা?
দিলা।
তা, মা,
দেন, দিলা,
হাঁড়ি? এটা তো আমরা হাড়িয়া পচা নিয়েছি তো, যাবো। মা, দিলা। হ্যাঁ।
ᱧᱩᱭᱟᱵᱚᱱ ᱡᱚᱢᱟᱵᱚᱱ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱛᱮᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱᱟ, ᱡᱤᱣᱤ ᱱᱟᱞᱟ ᱨᱮ, ᱡᱤᱣᱤ ᱱᱟᱞᱟ ᱨᱮ ᱫᱟᱜ ᱵᱚᱱ ᱧᱩᱭᱟ᱾ ᱨᱮ ᱧᱩᱭᱟᱵᱚᱱ ᱡᱚᱢᱟᱵᱚᱱ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱛᱮᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱡᱤᱣᱤ ᱱᱟᱞᱟ ᱨᱮ, ᱡᱤᱣᱤ ᱱᱟᱞᱟ ᱨᱮ ᱫᱟᱜ ᱵᱚᱱ ᱧᱩᱭᱟ᱾
ᱯᱟᱡᱷᱟᱲᱮ, ᱯᱟᱡᱷᱟᱲᱮ, ᱯᱟᱡᱷᱟᱲ᱾
ᱚᱠᱟᱨᱮ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ ᱵᱟᱝ ᱨᱮ, ᱥᱟᱛᱟᱞ ᱵᱟᱦᱟᱱᱟᱞᱚ ᱵᱷᱚᱜᱚᱵᱟᱱ, ᱵᱷᱚᱜᱚᱵᱟᱱ রে, সাতাল বাহানালো ভগবান। ᱚᱠᱟᱨᱮ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱚᱠᱟᱨᱮ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ ᱵᱟᱝ রে, সাতাল বানালো ভগবান, ভগবান রে, সাতাল বানালো ভগবান। আমি যদি মাস্টার হইতাম, কত ছেলে শিখাইতাম। না পারিলে ধরিতাম দুই কানে রে, এই না পারিলে ধরিতাম দুই কানে রে। সাতাল বানালো ভগবান, ভগবান রে, সাতাল বানালো ভগবান। যা শালা, আমার বাড়িটা একেবারেই ফাঁকা হয়ে গেল। হ্যাঁ, এই বাড়ির একটা শালা কেহু কি দেখা যাচ্ছে না। হিন্দায়া, হিন্দায়া মুন্ডরি আয় গো। এড় শালি ᱠᱟᱱᱟᱢ, ᱚᱠᱟ ᱛᱮᱢ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ ᱭᱟ? ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ᱾
ᱚᱠᱚᱭ ᱵᱤᱫᱷᱣᱟ? ᱵᱟᱯ ᱨᱮ ᱵᱟᱯ ᱨᱮ, ᱦᱚᱦᱚᱭ ᱫᱟᱢ ᱟᱢ ᱫᱚ?
ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ, ᱟᱥᱩᱨᱟᱛ ᱛᱮ᱾
ᱫᱟᱜ᱾
ᱮ ᱥᱟᱞᱤ ᱠᱟᱱᱟ᱾
ᱪᱮᱫ ᱦᱩᱭᱱᱟ, ᱪᱮᱫ ᱦᱩᱭᱱᱟ?
ᱪᱮᱫ ᱦᱩᱭᱱᱟ, ᱪᱮᱫ হ্যাঁ, হয় দা।
বাপরে বাপরে, হয় দা।
হ্যাঁ, তুমি কোনখানে গেছিলি রে?
ওরা ঠিক ছিলাম বাড়িতে।
বাড়িতে থাকলি? এক মুহূর্ত বাড়িতে থাকে না, খালি এই পাড়া ওই পাড়া, এই বাড়ি ওই বাড়ি, খালি টোটো করে ঘুরেছি। জানিস শালি, আমাকে চিনিস? শালি এক লাত খামু, জানিস?
দেখি যাই, মদ খাই আসছে, মদ খাই আসছে।
তো কি তোর বাপের মদ খাইলো?
কেন, মানুষের বাড়িতে মানুষ যাবে না, কে যাবে?
কি হবে তুই জানিস না? আজকে বেটি জামাই আসবে আর তুই খালি এদিক ওদিক টোটো করে ঘুরেছিস। শালি জানিস? এক্ষুনি শালা দিব।
কি?
এক্ষুনি তোকে একবারে গরম করে দিব, জানিস?
গরম করে? চুপ করে থাক।
একটা কথা শোনে না, একটা কথা শোনে না। এই বাড়ির মালিকটার সঙ্গে খুব বন্ধু, খুব বন্ধু।
কি? দেখ, মস্তে রড় মে তো মোচারে কুহ মিয়ালাং।
দেখছি, আমাকে মারতে উঠছে।
মারতে উঠছে?
আমার মাগিটা কত লক্ষ্মী।
হ্যাঁ, লক্ষ্মী।
হ্যাঁ, জানিস?
খবরদার, এর সঙ্গে কিন্তু ইয়ে করবি না।
কি করবি না, কি করবি না?
তুই ডাক ওকে।
কি ডাকবি না?
তুই নাম জানিস ওই লোক, ওর নাম কি?
জানি না, এখন আমি বলবো না, জানিস?
বলবি না?
হ্যাঁ।
দেখ কিন্তু।
কি কিন্তু?
আমার মুখ।
হ্যাঁ।
আমি দেখ মাসি, দেখ কেমন করছে।
কি রে তুমি? কি রে তুমি রে?
কি মারতা?
হ্যাঁ? কি মারতো? তুমি মারবি? হ্যাঁ? শালি কেন? শালা খুব বাড়ি গেল, খুব বাড়ি গেল।
আমার একটুকু মন টন ভালো নাই, মাথাটা ব্যথা করছে, আর এখানে একটু।
তোমার তো খালি এখানে ব্যথা আর ওখানে ব্যথা, তোর তো ব্যথাটাই সারবি না রে। শালা বুড়হানি মাগিটা।
দেখ কিন্তু, আমি ভাতার টাতার বুঝবো না যে, এক খেপ মোচারে কোহ মেলা।
তুই জানিস, আমার রাগটা চিনিস? শালা এখন রাগ গেলে এক লাত খাইলিমু, জানিস?
ᱢᱟ ᱛᱚ ᱫᱩᱲᱩᱵ ᱢᱮ᱾
ᱫᱮᱞᱟ, ᱫᱮᱞᱟ, ᱫᱮᱞᱟ᱾ ᱵᱩᱨᱩ ᱠᱚᱪᱟ ᱡᱷᱟᱨᱱᱟ ᱨᱤᱞᱟᱹᱢᱟᱞᱟ, ᱵᱩᱨᱩ ᱠᱚᱪᱟ ᱡᱷᱟᱨᱱᱟ ᱨᱤᱞᱟᱹᱢᱟᱞᱟ, ᱫᱮᱞᱟ ᱞᱟᱝ ᱪᱟᱞᱟᱜᱼᱟ ᱡᱚᱨᱮᱱᱟ, ᱫᱮᱞᱟ ᱞᱟᱝ ᱪᱟᱞᱟᱜᱼᱟ ᱡᱚᱨᱮᱱᱟ᱾
ᱫᱮᱞᱟ᱾
দেখ তো, এখন শুতে গেল, দেখ কত কষ্ট, কখন যাবো বাপের বাড়ি। আর যে ভুট্টার জমি শিয়াল খাবে না? হ্যাঁ, এখন চেংড়া ধরবো না হাঁড়ি ধরবো না ভাতার ধরবো, দেখ। উঠবি নাহলে মুখটাতে লাত মারবো, জানিস? উঠ।
বুঝলাম।
কতবার এত মদ খায় শুতে থাকলো জানিস, আর কুকুরে মুখটাতে মুতে দিল জানিস?
না, বুঝলাম।
আর আটো খাবো, জীবনে ভুল করে খাবো না আটো।
বুঝলাম। ও, ভাই, ভাই।
এই বান্দর, এই পাচ্ছিস কেন? দেখ তো, একবারে বাংলাদেশের ভাদাইয়ের মা হয়ে গেল একবারে।
সরি। মানে ব্যাপারটা হইলো, কালকা শুয়ারের ভুটি খাইলো তো, ওই জন্য একবারে গেসি হয়ে গেছে।
হয়ে যান বাবা, মানে হয়ে যান।
গন্ধ করছে?
না, তোর একবার ফুল তেল, ফুল তেল গন্ধ করছে, জানিস?
গিদরে এখন।
দেখ, চেংড়া পেংড়া কোথায় যে রাখি দিয়ে চেংড়া বসাই দিয়েছে, জানিস? সাঁওতালের চেংড়া খুব শক্ত, যেখানে সেখানে বসে থেকে যাবে, জানিস? ইস, এই। হয়ে যান বাবা, মানে হয়ে যান।
এ বা!
ভালো করে ডাক, ওই।
এ গো! এ বা!
আরে, এই দেখ জামাই, জামাইয়ের।
ᱧᱮᱞ ᱢᱮᱥᱮ, ᱧᱮᱞ ᱢᱮᱥᱮ᱾
আরে জামাই বিটি। আরে।
ᱢᱚᱡᱽ ᱵᱟᱲᱟ ᱜᱮ ᱵᱟᱵᱟ?
হ্যাঁ, ᱢᱚᱡᱽ ᱜᱮᱭᱟ।
আমার বাবাটা আবার তেল মাখে চকচক হয়ে আছে।
ᱟᱰᱚ ᱵᱟᱵᱟ᱾
ᱢᱟ ᱵᱟ, ᱥᱟᱵ ᱢᱮ, ᱴᱩᱠᱩᱡ ᱥᱟᱵ ᱢᱮ᱾ ᱴᱩᱠᱩᱡ ᱥᱟᱵ ᱢᱮ ᱥᱮ᱾ ᱦᱳᱭ᱾ ᱢᱟ ᱵᱟ, ᱢᱟ ᱥᱮ᱾
ᱟᱨ ᱜᱚᱜᱚ ᱫᱚ ᱵᱟᱹᱱᱩᱜ? মানে আমার শাশুড়িটা নাই?
হ্যাঁ, থাকলো তো, এই।
আগের শাশুড়ি তো মরে গেল, আর পরে আবার বিয়া করলে?
হ্যাঁ রে, আবার বিয়ে করলাম।
আমি জানি আমার শ্বশুরটা আড়িয়া থাকবে না। দেখি।
ᱢᱚᱡᱽ ᱜᱮ ᱵᱟᱵᱟ?
কেনে ওরকম চাটছিস রে?
ইস, এটা আমার শ্বশুর?
হ্যাঁ রে, তোর শাশুড়ি এটা।
আর মদ খাবো না রে বাপ, মদ দিয়ে এখন আমি মুখ ধুবো।
এই।
এখন মনে হচ্ছে বহুটাকে ছেড়ে দিয়ে শ্বশুরটাকে বিয়া করবো।
এই, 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 ষাঁড় গরু, কিছু বুঝবি না ভালো মন্দ? হ্যাঁ?
মানে আমার বউটা তো পাগলি মতন হয়ে গেল।
হ্যাঁ, এখন পাগলি, পাগলি চল।
শ্বশুরটা
এখন পাগলি।
আয় গো, একটু আদরটা করি।
প্রণাম কর, প্রণাম কর।
ᱢᱟ, ᱰᱚᱵᱟᱭ ᱢᱮ᱾ আরে চান্দু।
ইস। ইস।
এই। আরে গো। আরে চান্দু।
এই, শালা জামাই শাশুড়িটাকে একদম চাপিয়ে ধরছে।
ᱟᱰᱩ ᱡᱟᱢᱟᱭ রে বান্দর।
হ্যাঁ?
শালা বান্দর শালা।
তোকে বলেছি?
আমাকে জামাইটা চেপে ধরছে, তুই
তো আমি কি করবো রে? হ্যাঁ?
বাপরে বাপ, শাশুড়ির শরীরটা কত নরম রে।
হ্যাঁ, হ্যাঁ। এখন আমি তো লোহা হয়ে গেছি না।
দেখ তো, এতদিন পর আসলাম তো শাশুড়িটাকে একটু আদর করবো না?
এটা আদর বলে?
শাশুড়ি মানে তো মা।
তো ওই রকম ফেলে দিয়ে আদর করবি?
মা, ডুবো মা।
ডুবো।
ᱢᱚᱡᱽ ᱵᱟᱲᱟ ᱜᱮ ᱢᱟ?
এই।
ᱛᱚ ᱡᱟᱢᱟᱭ?
হ্যাঁ।
ᱯᱟᱹᱣᱨᱟᱹ ᱵᱟᱢ ᱪᱚᱰᱚᱨᱟ? ᱯᱟᱹᱣᱨᱟᱹ ᱠᱟᱹᱱᱟᱹᱧ᱾ ᱫᱮᱠ ᱛᱚ᱾ ᱛᱚ ᱠᱟᱛᱷᱟ ᱫᱚ ᱠᱟᱛᱷᱟ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾
দেখছিস?
হ্যাঁ।
ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱥᱟᱵ ᱢᱮ᱾
তিরপালটাতে শুয়ে আছে, ঠান্ডা তিরপালটা দেখছিস? কাঁদবে না, সাঁওতালের চেংড়া খুব শক্ত, জানিস তো? সাঁওতালরা এক মানুষ গর্ত খুঁড়ে ইঁদুর বাহির করে, জানিস? <laughs> কত শক্ত হবে জানিস?
ᱢᱟ, ᱪᱚᱰᱚᱨ ᱢᱮ ᱛᱟᱦᱞᱮ᱾
হ্যাঁ, তবে।
ᱢᱟᱱᱮ ব্যাপারটা হইলো আমরা সাঁওতাল ভূতটাকে আগে দিই, তারপর আমরা খাই, বুঝলি? ᱢᱟ ᱵᱚᱸᱜᱟ ᱱᱩᱭ ᱯᱮ, ᱱᱚᱰᱮ ᱪᱚᱰᱚᱨ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱟᱢ ᱵᱟᱭ ᱧᱩᱭ ᱯᱮ, ᱵᱟᱠᱷᱟᱡ ᱤᱧ ᱧᱩᱭᱟ ᱜᱚᱫ ᱜᱚᱫ ᱛᱮ᱾
এই, এই, এই। ভূতটাকে না তো নিজে খাচ্ছে বান্দরটা, দেখছিস?
হ্যাঁ, ভূতটা খাবি, ভূতটা নষ্ট করবি না?
দেখ কেমন হাবায় তা তাহলে দেখ। দেলা, হ্যাঁ। ᱠᱟᱹᱢᱤ ᱫᱮᱞᱟ, ᱠᱟᱹᱢᱤ ᱫᱮᱞᱟ।
ᱠᱟᱹᱢᱤ ᱪᱟᱞᱟᱜ?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
ᱫᱮᱞᱟ, ᱫᱮᱞᱟ, ᱫᱮᱞᱟ।
ওই তো লক্ষিন্দর আসেছিল।
হ্যাঁ।
ওই তো আমাকে পেট করলো, আমার মাঙ্গিটাকে হ্যাঁ পেট করলো।
হ্যাঁ? সবাই যাবো কাজ করতে, চল সবাই।
হ্যাঁ, ঠিক আছে, চল।
দেলা, দেলা।
সবাই কাজ করতে গেলে বেশি টাকা পাবো, চল। ᱢᱟ ᱩᱥᱟᱹᱨᱟ ᱛᱮ।
ᱢᱟ।
ᱟᱨᱮ ᱵᱤᱞᱟᱹᱱ ᱵᱤᱞᱟᱹᱱ ᱛᱟᱞᱟ ᱨᱮ, ᱢᱟᱨᱟᱝ ᱵᱤᱞᱟᱹᱱ ᱛᱟᱞᱟ ᱨᱮ, ᱴᱩᱝᱠᱟᱞ ᱠᱚ ᱯᱮ ᱤᱱᱠᱟᱱ, ᱴᱩᱝᱠᱟᱞ ᱠᱚ ᱯᱮ ᱤᱱᱠᱟᱱ ᱵᱷᱟᱨᱚᱛ ᱵᱚᱭ। ᱵᱤᱞᱟᱹᱱ ᱵᱤᱞᱟᱹᱱ ᱛᱟᱞᱟ ᱨᱮ, ᱢᱟᱨᱟᱝ ᱵᱤᱞᱟᱹᱱ ᱛᱟᱞᱟ ᱨᱮ, ᱴᱩᱝᱠᱟᱞ ᱠᱚ ᱯᱮ ᱤᱱᱠᱟᱱ, ᱴᱩᱝᱠᱟᱞ ᱠᱚ ᱯᱮ ᱤᱱᱠᱟᱱ ᱵᱷᱟᱨᱚᱛ ᱵᱚᱭ।
ᱵᱟᱡᱟᱨ, ᱵᱟᱡᱟᱨ, ᱵᱟᱡᱟᱨ।
ᱟᱨᱮ ᱢᱟᱥᱮ ᱛᱟᱞᱟ ᱫᱟᱫᱟ ᱵᱚᱱᱫᱩᱠ ᱫᱚ, ᱵᱚᱱᱫᱩᱠ ᱫᱚ ᱜᱚᱜ ᱢᱮ, ᱨᱟᱭᱯᱷᱮᱞ ᱵᱚᱱᱫᱩᱠ ᱥᱟᱰᱤ, ᱨᱟᱭᱯᱷᱮᱞ ᱵᱚᱱᱫᱩᱠ ᱥᱟᱰᱤ ᱫᱤ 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 ᱫᱤ।
হাই।
ᱟᱨᱮ ᱯᱩᱞᱤᱥ ᱠᱤᱱ ᱠᱩᱞᱤ ᱤᱫᱤ, ᱠᱟᱦᱟᱸ ᱡᱟᱵᱮ, ᱠᱟᱦᱟᱸ ᱡᱟᱵᱮ, ᱵᱚᱛᱚᱨ ᱛᱟᱦᱮᱸ ᱫᱟᱲᱮ ᱠᱮᱫᱟ, ᱵᱚᱛᱚᱨ ᱛᱟᱦᱮᱸ ᱫᱟᱲᱮ ᱠᱮᱫᱟ, ᱜᱟᱡᱚᱞ ᱛᱷᱟᱱᱟ। ᱵᱤᱞᱟᱹᱱ ᱵᱤᱞᱟᱹᱱ ᱛᱟᱞᱟ ᱨᱮ, ᱢᱟᱨᱟᱝ ᱵᱤᱞᱟᱹᱱ ᱛᱟᱞᱟ ᱨᱮ।
বাপরে, আমার চেংড়াটাকে টানে বার করলো তখন, জানিস? এবারে বাপ।
বাপ রে।
বাপ।
বাঘের বাচ্চা। বাপ তো বাং ইয়া, বাঘ।
মার একে মার।
মারলাম তো মরি গেল।
দেখ তো মরদ না কি হলো, একটু দেখ তো।
ও মরদ না মাঙ্গি?
হ্যাঁ।
দেখি, দেখি। ও, আরে বাপ। বাপ রে, এটা ঠান্ডার দিন তো অত বোঝা যায় না। আন্ডিয়ে কানাই, আন্ডিয়ে।
ও, বেটা চেংড়া হলো?
বেটা চেংড়া।
নিয়ে যা একে। চামড়াটা ছালে ফেলে দিয়ে খাই নিতে হবে।
এটাকে আমরা চাট বানাবো এই পূজাতে। মা, ᱢᱮ᱾ তাহলে ᱵᱟᱢ ᱠᱟᱹᱢᱤᱭᱟ?
হ্যাঁ, চল।
ᱨᱤᱥᱤᱝ ᱢᱮ ᱢᱟ।
তাহারি তা নানা হো, তাহারি তারে নানা হো, তাহারি তারে নানা তারে না হো। তাহারি তারে নানা হো, তাহারি তারে নানা হো, তাহারি তারে নানা তারে না হো।
বাবা, তাহলে তো ᱠᱟᱹᱢᱤ ᱫᱚ ᱪᱟᱵᱟᱭᱮᱱᱟ।
হ্যাঁ।
পরিষ্কার হয়ে গেল।
হয়ে গেল।
এখন সোজা করে বাড়ি যাবো।
হ্যাঁ, চল।
পয়সাটা নিব।
হ্যাঁ।
আর বাড়ি চলে যাবো।
ঠিক আছে, চল জামাই।
ᱱᱟᱞᱚᱢ ᱵᱟᱹᱜᱤ ᱦᱩᱭᱱᱟ, ᱟᱢ ᱵᱮᱜᱚᱨ ᱵᱟᱹᱧ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱛᱤᱸᱜᱩ ᱞᱮᱱ ᱢᱮ ᱮ ᱜᱟᱛᱮ, ᱠᱟᱛᱷᱟ ᱟᱸᱡᱚᱢ ᱛᱤᱧ ᱢᱮ᱾ ᱱᱟᱞᱚᱢ ᱵᱟᱹᱜᱤ ᱦᱩᱭᱱᱟ, ᱟᱢ ᱵᱮᱜᱚᱨ ᱵᱟᱹᱧ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱛᱤᱸᱜᱩ ᱞᱮᱱ ᱢᱮ ᱮ ᱜᱟᱛᱮ, ᱠᱟᱛᱷᱟ ᱟᱸᱡᱚᱢ ᱛᱤᱧ ᱢᱮ᱾